মোবাইল ফোনের সমস্ত সামগ্রী সহ সব ধরনের মোবাইল রিপিয়ারিং এর ব্যবস্থা নিয়ে আসছে ফকিরাবাজারের জীবন দোকান। বর্তমান যুগে এমন কোনো মানুষ নেই যে মোবাইল ফোন ব্যবহার করে না। মোবাইল ফোন ছাড়া মানুষের জীবন চলা এক প্রকারের অসম্ভব। আধুনিক প্রযুক্তির এই মোবাইল যুগে সবচেয়ে বেশি সঙ্গী হয়ে উঠেছে মোবাইল। দিন দিন মোবাইল ফোন ও অন্যান্য মোবাইল ডিভাইসের ব্যবহার যেমন বাড়ছে, তেমনি মোবাইল সার্ভিসিং বা রিপেয়ারিংয়ের চাহিদা বাড়ছে। তাছাড়া নতুন মোবাইল ফোন মডেলের ক্রমাগত বিকাশ এবং সেগুলিতে ব্যবহৃত প্রযুক্তি মোবাইল সার্ভিসিং এর চাহিদা বৃদ্ধি পাচ্ছে। এদের কথা মাথায় রেখে উত্তর করিমগঞ্জের ফকিরাবাজারের পূর্ব Fakirabazar হাজী আব্দুস সালাম মেমোরিয়াল মার্কেট কমপ্লেক্সে জীবন দোকান নামের প্রতিষ্ঠান নিয়ে আসছে এ ধরনের সব সমস্যার সমাধান। মোবাইল সার্ভিস থেকে নিয়ে সব ধরনের মোবাইল ফোনের সমস্ত সামগ্রী নিয়ে আসছে জীবন দোকান। মোবাইল ডিভাইস মেরামত বা রক্ষণাবেক্ষণের প্রক্রিয়া সম্পন্ন করতে আপনাকে আর শহরে যেতে হবে না। চলে আসুন আমাদের জীবন দোকান নামক প্রতিষ্ঠানে। আমরা মোবাইল সার্ভিসিং ও রিপেয়ারিং এর জন্য দক্ষ টেকনিশিয়ানদের মাধ্যমে আপনার ফোনের সমস্ত সমস্যা মেরামত করতে অঙ্গীকারবদ্ধ। আপনার মোবাইল ডিভাইসের মেরামত বা রক্ষণাবেক্ষণ করতে চলে আসুন জীবন দোকানে। ঠিকানা হচ্ছে ফকিরাবাজারের পূর্ব Fakirabazar জামে মসজিদের নিকটবর্তী হাজী আব্দুস সালাম মেমোরিয়াল মার্কেট কমপ্লেক্স। সরাসরি যোগাযোগ করুন 6900370474 নম্বরে। মোবাইল ফোনের সমস্ত সামগ্রী সহ সব ধরনের মোবাইল রিপিয়ারিং এর ব্যবস্থা নিয়ে আসছে ফকিরাবাজারের জীবন দোকান। বর্তমান যুগে এমন কোনো মানুষ নেই যে মোবাইল ফোন ব্যবহার করে না। মোবাইল ফোন ছাড়া মানুষের জীবন চলা এক প্রকারের অসম্ভব। আধুনিক প্রযুক্তির এই মোবাইল যুগে সবচেয়ে বেশি সঙ্গী হয়ে উঠেছে মোবাইল। দিন দিন মোবাইল ফোন ও অন্যান্য মোবাইল ডিভাইসের ব্যবহার যেমন বাড়ছে, তেমনি মোবাইল সার্ভিসিং বা রিপেয়ারিংয়ের চাহিদা বাড়ছে। তাছাড়া নতুন মোবাইল ফোন মডেলের ক্রমাগত বিকাশ এবং সেগুলিতে ব্যবহৃত প্রযুক্তি মোবাইল সার্ভিসিং এর চাহিদা বৃদ্ধি পাচ্ছে। এদের কথা মাথায় রেখে উত্তর করিমগঞ্জের ফকিরাবাজারের পূর্ব Fakirabazar হাজী আব্দুস সালাম মেমোরিয়াল মার্কেট কমপ্লেক্সে জীবন দোকান নামের প্রতিষ্ঠান নিয়ে আসছে এ ধরনের সব সমস্যার সমাধান। মোবাইল সার্ভিস থেকে নিয়ে সব ধরনের মোবাইল ফোনের সমস্ত সামগ্রী নিয়ে আসছে জীবন দোকান। মোবাইল ডিভাইস মেরামত বা রক্ষণাবেক্ষণের প্রক্রিয়া সম্পন্ন করতে আপনাকে আর শহরে যেতে হবে না। চলে আসুন আমাদের জীবন দোকান নামক প্রতিষ্ঠানে। আমরা মোবাইল সার্ভিসিং ও রিপেয়ারিং এর জন্য দক্ষ টেকনিশিয়ানদের মাধ্যমে আপনার ফোনের সমস্ত সমস্যা মেরামত করতে অঙ্গীকারবদ্ধ। আপনার মোবাইল ডিভাইসের মেরামত বা রক্ষণাবেক্ষণ করতে চলে আসুন জীবন দোকানে। ঠিকানা হচ্ছে ফকিরাবাজারের পূর্ব Fakirabazar জামে মসজিদের নিকটবর্তী হাজী আব্দুস সালাম মেমোরিয়াল মার্কেট কমপ্লেক্স। সরাসরি যোগাযোগ করুন 6900370474 নম্বরে।